সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ইউএস এগ্রো ফার্মের আমাদের টাইগার মুরগির খামারে। প্রিয় দর্শক, এখন আমি যাচ্ছি টাইগার মুরগির খামারে, আপনাদের দেখাবো মুরগির বাচ্চাগুলো। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আমরা খুবই যত্ন সহকারে ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করে ডিমের জন্য রেডি করেছি। আপনারা যারা ভাবছেন ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল টাইগার মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এই মুরগিগুলো বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এই বাচ্চাগুলো সীমিত পরিসরে খাবার এবং সকল ধরনের কিন্তু কার্যক্রম কমপ্লিট করে আমরা ডিমের জন্য এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন শুধু ডিমের জন্য রেডি করা হয়েছে। আপনারা যারা ভাবছেন, নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা যারা ভাবছেন ডিমের জন্য রেডি করা অরিজিনাল টাইগার মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অথবা আমাদের এখানে এসে বাছাইকৃতভাবে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল টাইগার মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। সারা বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় মুরগি টাইগার মুরগি, কারণ এই মুরগি মাংস এবং ডিমের জন্য দুভাবেই লালন পালন করা যায়। এছাড়াও এই মুরগিগুলো কিন্তু ডিমের উপযোগী মুরগি, 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং এই মুরগিগুলো কিন্তু 18 মাস, একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও একটি মুরগি, প্রাপ্তবয়স্ক মুরগি 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং মোরগগুলো 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই যারা অযথা ঘরে বসে আছেন, নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা ভাবছেন ডিমের জন্য রেডি করা মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। ধন্যবাদ সকলকে।